এইসব কি?
কোন সব কি?
কি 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 হইতেছে এগুলা?
কি হইতেছে দেখো না কি হইতেছে?
এই, আপনি না বলছেন আপনি কোনোদিন বাজিতে হারেন না?
এই বাজিতে আমার জেতার দরকার নাই। সারাদিন পিছে ঘুরো, কল দাও, টেক্সট দাও, এগুলোর মধ্যে আমি নাই। ফুল নিয়ে ঘুরছি, কাজ হয় নাই। এত পিছে ঘুরে লাভ আছে? ওই টান দিলেই বুকে আয়, রেডিমেড। আসো তো বাবু।
হারলা কেন? জিততে পারতে না? কাপুরুষ একটা।
কাপুরুষ হইলে একটা বুকের ভিতরে একটা পাশে নিয়ে ঘুরতাম না। যাও তো আনতে। বুড়া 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 বুড়া, দাঁড়াও।
এই, তুমি কোনোদিন কখন আমার সামনে আসবে না, আমি আর তোমাকে দেখতে চাই না, তুমিও কোনোদিন আমাকে দেখবা না।
আচ্ছা ঠিক আছে, যাও যাও না, আছি যন্ত্রণায়।
তুই আর কোনোদিন আমাকে কোনো মেসেজ পাঠাবি না,
লিক লিক দিলাম না,
ফোন দিবি না,
দিব না রে ভাই।
দিবি না। তোর ফোন আমি ভাঙ্গে ফেলামু, দরকার হলে আমার ফোনও ভাঙবো।
এই কলও দিব না, কোনো এসএমএসও দিব না। ফোন বাংলা ভাঙো, যা খুশি করো। আমি আছি এক মহাযন্ত্রণায়। মায়ের সামনে পরীক্ষা, মাথা ভর্তি উকুন, পারলে আদর্শ গুণ পাইছে তো।
আরে এই, তুই কোনোদিন আমার বাসার সামনে ফুল নিয়ে আসবি না,
কি? আরে যাবো না, পারলে আদর্শ গুণ পাইছে দাও, যাও।
মনে থাকে যেন।
দেখি শোনা।
এই মাইয়া, এই কিসের মাইয়া? তুই তো একটা বেডি, বেডির ঘরে বেডি, নির্লজ্জ বেহায়া। তুই দেখতেছিস না যে আমরা দুজন কথা বলতেছি? এর মাঝখানে তুই কি করস? মাথা ভর্তি উকুন নিয়ে ভুট্টা ফুল নিয়ে আসছিস প্রপোজ করতে, নির্লজ্জ কোথাকার। আর এমনি করে চি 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 চি, এই ধরনের মেয়ে না জুতা দিয়ে মারা উচিত।
তোরে কইছিলাম আমি এগুলো সাজবো না, তুই জোর করে করাচ্ছিস জানিস? জীবন আমার বউ কোনোদিন এগুলো করা নেই। শাড়ি বিন্দার কপাল ভালো রি, বিয়াদব কোথাকার, ফাজিল মাজিল করে।
আরে চুলটা নিয়ে যা। বাবলু
ভালোবাসি।
সত্যি?
সত্যি।
আমি ভালোবাসি, কসম ভালোবাসি, কসম। হইছেটা কি কও না?
তুমি আমার আব্বার লগে কালকে দেখা করো, আমার লগে পোলা দেখতাছে, যে কোনো সময় আমার বিয়া দিয়ে দিব।
কাইল কাই?
হ, কালকাই। আমি তোমার হাত জোর করে কইতাছি, দয়া কইরা আর কোনো বাজি খেইলো না, বন্ধ করো।